আমার খবর।
বিশ্বভারতী লাইব্রেরি নেটওয়ার্ক এবং কলকাতার ইউনিভার্সাল ব্রিফিংয়ের উদ্যোগে দুদিনের একটি আন্তর্জাতিক আলোচনা সভা শুরু হয়েছে বিশ্বভারতীতে। আজ শুক্রবার আলোচনা সভাটির উদ্বোধন হয়। ভারতীয় নানা জ্ঞানের উন্মোচন ও সম্প্রসারণে বর্তমান ডিজিটাল যুগেও গ্রন্থাগারের যে ভূমিকা রয়েছে, মূলত সেটি আলোচনা সভার বিষয়। অংশগ্রহণ করছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসা মানুষেরা। দেশের বাইরে প্রতিবেশী দেশ নেপালের প্রতিনিধি অংশগ্রহণ করছেন। অন্যদিকে ডিজিটাল মাধ্যমে অংশ নিচ্ছেন অন্যান্য দেশের প্রতিনিধিরাও। এছাড়াও 80 বছরের ঊর্ধ্বে বয়স এমন মানুষজন বিষয়টি কোন দৃষ্টিতে দেখছেন তা জানার জন্য এমন বয়সের মানুষদেরও আহ্বান জানানো হয়েছে। এভাবেই পুরো আলোচনা সভাটি চলছে বলে জানান বিশ্বভারতীর গ্রন্থাগারিক তথা এই আন্তর্জাতিক আলোচনা সভার সাংগঠনিক সম্পাদক নিমাই চাঁদ সাহা।
যে আমরা যে টুডে ইন্টারন্যাশনাল সেমিনার করছি, The Role of Libraries in Unveiling the Indian Knowledge System in Digital Era, 21-22 ফেব্রুয়ারি এটা করছি আমরা। কলকাতার একটা সংগঠন ইউনিভার্সাল ব্রিফিং, যা ডিরেক্ট প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের প্রফেসর উদয়ন ভট্টাচার্য, সেইটাতে তাদের সাথে জয়েন্ট কোলাবোরেশন আমরা এটা করছি। এবং আমি প্রথমেই বলবো যে এই অনুষ্ঠানটা করতে গেলে আপনারা জানেন যে প্রায় 350-400 মানুষজন আমাদের এখানে আনাগোনা করবেন, তাদেরকে আমরা হসপিটালিটি দিচ্ছি। আমাদের সারা ভারতবর্ষের তামিলনাড়ু থেকে, কেরালা থেকে, মণিপুর, মেঘালয়, মিজোরাম, সিকিম, ত্রিপুরা, আমাদের আসাম এবং হচ্ছে আমাদের নাগপুর, মুম্বাই, আমাদের দিল্লি, আমাদের হচ্ছে যে পাঞ্জাব থেকে পর্যন্ত প্রতিনিধি এবং আমাদের রিসোর্স পার্সনরা এসছেন। কলকাতা এবং সারা পশ্চিমবাংলার বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ের মানুষজন আমাদের এখানে এসছেন। এখানে যেমন এসছেন অধ্যাপক অধ্যাপিকা, গবেষক গবেষিকা, তেমনি আমাদের লাইব্রেরি সায়েন্সেরও যারা প্রফেশনাল তারা এসছেন। এবং বাইরের কান্ট্রি যদি আমি বলি, তাহলে আমি বলবো নেপাল থেকে এখানে এসছেন। আপনারা দেখলেন যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন Chinese deputy consulate Kolkata office থেকে এসেছিলেন, তো তিনিও আমাদের সাথে ছিলেন। এবং আমাদের সাথে ভার্চুয়ালি বিভিন্ন কান্ট্রির লোকজন থাকছেন, জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং ইন্দোনেশিয়া, তানজানিয়া, শ্রীলঙ্কা। আমরা এটা এই জন্য করেছি যে এই যে আমাদের ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় যে জ্ঞান বিজ্ঞানের যে পীঠস্থান, অর্থাৎ এই যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, সেইটাকে বিদেশিরা কিভাবে দেখছে, ভাবছে। এবং আমাদের এখানে প্রথমে একটা সেশন আছে, যারা প্রায় 80 বছর এবং তার ঊর্ধ্বে বয়স, তারা আমাদের এই যে ওল্ড অ্যান্ড ইন্ডিজিনিয়াস কালচারটাকে কি করে দেখছেন আজকের এই ডিজিটাল দুনিয়ায়, সেটা নিয়ে যেমন আমরা চর্চা রেখেছি, তেমনি আমাদের এই সেমিনারে প্রায় 70টা বিভিন্ন পেপার আলোচিত হবে, প্রশ্নোত্তর পর্ব থাকবে। সেখান থেকে আমরা চাইছি বিশ্বভারতীর এই রবি ঠাকুরের তীর্থে আমরা একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেমের কালচার করতে চাইছি। এবং আপনারা জানেন যে ভারতের নতুন যে জাতীয় শিক্ষা নীতি 2020, সেখানেও আমাদের ইন্ডিয়ান নলেজ সিস্টেম একটা আলাদা জায়গা হোল্ড করছে।
তো সেটাই আমাদের কাছে একটা সোর্স যে বিশ্বভারতী একটা ওয়ার্ল্ড হেরিটেজ ক্যাম্পাস এবং যার লাইব্রেরি একটা ইনোভেশন সার্ভিস সর্বদা দিয়ে থাকে এবং আমরা সর্বদা নতুন নতুন কিছু করার চেষ্টা করে থাকি আমাদের দৈনন্দিন পরিষেবার মধ্যে দিয়ে, আমাদের দৈনন্দিন কার্যকারিতার মধ্যে দিয়ে। এবং আমরা সেমিনারটা শুরুতেই যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের ট্রাইবাল কালচার, সেই ট্রাইবাল কালচার, ট্রাইবাল ড্যান্সের মধ্যে দিয়ে আমরা সেমিনারটা শুরু করেছি। এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি যে আমরা কিভাবে আমাদের এই ইন্ডিয়ান নলেজ সিস্টেমটাকে কালচার করব। এবং আমরা একটা সেমিনার সেশন রেখেছি যে খোলা আকাশের নিচে, গাছের নিচে হবে, অর্থাৎ এই যে গুরুকুল শিক্ষা ব্যবস্থা, গুরুকুল শিক্ষা ব্যবস্থাকেও আমরা সেখানে আমরা রাখার চেষ্টা করেছি। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম শোনা মাত্রই যেমন আমরা সঙ্গে পেয়েছি আমাদের বিভিন্ন স্পন্সরার, তারা আমাদেরকে সাহায্য করেছেন, যেমন রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশন, যেমন আমাদের Indian Council of Social Science Research Eastern Regional Centre Kolkata office, এবং আমাদের হচ্ছে যে চাইনিজ কনসুলেট অফিস, এবং আমাদের টোটাল লাইব্রেরি সলিউশন যারা ভেন্ডার আছেন, আমাদের আভিয়ার টেকনোলজি আছে, আমাদের অত্যন্ত গর্বের সম্মেলন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারাও আমাদের পাশে দাঁড়িয়ে তারা স্টল করেছেন। এবং আমাদের সাথে আছেন Taylor and Francis, Resource Update, Not Null, New Delhi Publisher, তারা এসেছেন এবং তারা স্টল করেছেন। এইভাবে আমরা চেষ্টা করেছি আমাদের বিভিন্ন জায়গা থেকে যে 350 প্রতিনিধি এসেছেন তাদেরকে যথাযথ আদর যত্ন খাতিরের মধ্যে দিয়ে আমরা একটা জ্ঞান চর্চা করতে চাইছি।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় 28 বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন 9091999701 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।